আজ ৫ই আগস্ট, তারুণ্যের উৎসব নভো থিয়েটার প্রাঙ্গণ। গত বছর ১৭ জুলাই গণ অভ্যুত্থান ও গণহত্যার পর আজকের এই দিনে আমরা পেয়েছিলাম দ্বিতীয় স্বাধীনতা। তারই ধারাবাহিকতায় আজকের এই তারুণ্যের উৎসব। এই উৎসবে শুধু আমরা তরুণরা নয়, নবীন প্রবীণ এবং শিশুদের পদচারণে মুখরিত হয়েছে নভো থিয়েটার প্রাঙ্গণ। এই উৎসবে লাল সবুজের পতাকা হাতে ছোট্ট শিশুদের পদচারণায় বলে দিচ্ছে আমরা স্বাধীন। আর এই স্বাধীনতা এমনি এমনি আসেনি। আবু সাঈদ মুগ্ধদের মতো আরও অজানা অনেক বীর তরুণদের ত্যাগের বিনিময়ে এসেছে এই স্বাধীনতা। এই স্বাধীনতার চেতনাকে বুকে ধারণ করে আমরা সামনের বাংলাদেশকে সুন্দর করে সুশৃঙ্খল করে গঠন করতে চাই। আজকের এই নভো থিয়েটার সকলের উপস্থিতিতে কানায় কানায় পরিপূর্ণ। এই উৎসব, এই আনন্দ সর্বস্তরের জনগণের প্রতি ছড়িয়ে দিতে চাই আমার এই ভিডিও চ্যানেলের মাধ্যমে, T&S Bloggers Diary চ্যানেলের মাধ্যমে। এই আনন্দকে আমরা সকলের মাঝে, আপনারা যারা উপস্থিত হতে পারেননি তাদের মাঝেও ছড়িয়ে দিতে চাই। এখানে দেখতে পাচ্ছি আবু সাঈদের ভঙ্গিমায় একজন দাঁড়িয়ে আছে, আবু সাঈদকে বুকে লালন করে দাঁড়িয়ে আছে। আমরা দেখার চেষ্টা করব ওনাকে।
সবাই পতাকা লাগান, পতাকা লাগান, সবাই বদি ভাই পিছায় পড়েন, বদি ভাই পিছায় পড়েন। আসেন, আসেন। ঠিক আছে।
আজকের নভো থিয়েটার কানায় কানায় পরিপূর্ণ সকলের পদচারণায়। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই আপনাদের সকলের অনুভূতিগুলো কমেন্টের মাধ্যমে প্রকাশ করে জানাবেন।